Hello friends, welcome back to my channel. এখন কিন্তু সকাল 7টা বাজে, তো এখন থেকেই আমার ব্লগটা শুরু করে দিচ্ছি। আজকে তো তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকের আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি। তো দেখো বাসে উঠে পড়েছি আমি, আমার ছেলে, আমার শাশুড়ি। তো বাসে আরও অনেকেই আছে, সবাই মিলে আমরা একসাথেই ঘুরতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি আছে ওখানে, সবটাই তোমরা এই ভিডিওতে দেখতে পাবে। জায়গাটার নাম হচ্ছে নিমপীঠ আর রামকৃষ্ণ আশ্রম। তো সেখানেই যাচ্ছি। খুব সুন্দর একটা জায়গা, মনোরম দৃশ্য। আর বাসে করে যেতে যেতে সাইট সিনগুলো দেখতে দেখতে যাচ্ছিলাম। খুব সুন্দর, এত পরিবেশটা সুন্দর আর গাছপালা পুরো ভর্তি। আর যেখানে আমরা যাচ্ছি সেই জায়গাটাও খুব সুন্দর, স্নিগ্ধ, শান্তশিষ্ট পরিবেশ, অনেক ফুল গাছ রয়েছে আর আশ্রম রয়েছে একটা, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা ভিডিওটা পুরো একদম শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের আজকে ভিডিওটা খুবই ভালো লাগবে। আর মাঝখানে কিন্তু একদমই স্কিপ করবে না, তাহলে কিন্তু পুরোটাই মিস করে যাবে। তো চলো বন্ধুরা, তোমরা তাহলে দেখতে থাকো। এখন সকাল 11টা বাজে, আমরা সবেমাত্র বাস থেকে নামলাম। তো জায়গাটা কিন্তু অনেকটাই দূরে, প্রায় অনেক ঘন্টা লেগে গেল। তো এখন সবে বাস থেকে আমরা নামলাম, নেমে এবার 2 মিনিট হেঁটেই আশ্রমটা। তো চলো এবার আশ্রমের ভেতরে আমরা প্রবেশ করব। তো আশ্রমের ভিতরে হয়তো video করতে দেবে না, আশ্রমের আশেপাশে যা যা আছে সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। ভেতরে হয়তো video করতে পারবো না।
বাস দাঁড়িয়ে আছে। মা টোটোতে বসবে।
পাও
আমার যাও না।
এই যা না হাত ধরছে।
শাড়িটা ভালো হয়েছে। আরেকটা।
আমি তোমার জন্য তো নিয়ে এসেছি ফোনটা, তুমি জানো না?
ভিতরে এলাও নেই কিন্তু, বাইরে থেকে তোল।
বলেছে আচ্ছা ওই দিকটায় ঘুরে আসি। আমার নেই তো,
বাপেরটা আনতে হয়।
এদিকে এসো।
আরে খেয়ে তো গপ গপ করে দেওয়ার সাথে সাথে প্যাকেটটা ওই জন্য খেয়ে নিয়েছি। আরে আবার মেকআপ করে নে।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আশ্রমের ভেতরে কিন্তু কোনো ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য আশ্রমের ভেতরে আমি video করতে পারিনি। বাইরেটাই তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। মানে এত সুন্দর জায়গা, কত রকমের ফুল গাছ, মানে কোন কালারের ফুলটা নেই, সব রকমের কালারিং ফুল আছে আর দারুণ করে সাজানো। আর আশ্রমটা ভীষণই সুন্দর, একদম শান্তশিষ্ট পরিবেশ, কোনো মানে আওয়াজ কিছুই নেই, খুবই সুন্দর একটা পরিবেশ, শান্তশিষ্ট। আর মানে চারিদিকে যদি এত ফুল থাকে সত্যি পরিবেশটা আরও সুন্দর হয়ে যায়। আমার তো এখানে ভীষণই ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই লিখে কিন্তু জানাবে। তো কত কালারিং ফুল দেখো, বিশেষ করে এই কালারিং ফুলগুলো আমার কিন্তু ভীষণই ভালো লেগেছে। আর জায়গাটা কত ভিড়, কত লোকজন, খুবই সুন্দর একটা দারুণ মনোরম দৃশ্য।
আমি পেছন দিক দিয়ে যাচ্ছি।
উল্টে পড়ে যাবে। চলো সোজা হাঁটো, সোজা হাঁটো বাবু, চলো।
দেখো পুলিশ, ওই এখানে একটা পুলিশ মারতে না না
হাত ধরো, গাড়ির রাস্তা আছে। না মা হাত ধরতে পারবে না।
ওই অনেক, ওই তো আরেকটা আছে।
আশ্রমের পাশেই আর একটা মন্দির ছিল। এই মন্দিরটার নাম হচ্ছে লোটাস মন্দির। কিন্তু এই মন্দিরটার কাছে এসেছিলাম ঠিকই, কিন্তু এই মন্দিরটার কাজ বাইরেটা কমপ্লিট হয়ে গেলেও ভেতরের কাজটা কিন্তু এখনও কমপ্লিট হয়নি, একদম ইনকমপ্লিট রয়েছে। তবুও ভাবলাম এসেছি যখন একটু দেখেও যাই। এখানে কোনো ঠাকুর এখনও রাখা হয়নি, কারণ ভেতরটা এখনও কাজ চলছে, মানে কাজকর্ম চলছে সেজন্যে। কিন্তু ভেতরটা কিন্তু খুব সুন্দর, মানে মন্দিরটার ওপরটা চূড়াটা খুব সুন্দর করেছে। মানে এই ধরনের লোটাস মন্দির আমাদের ওইদিকে কিন্তু দেখা যায় না, একদম অন্য রকমের জিনিস। খুবই ভালো লাগলো দেখে, আর তোমাদের সাথেও শেয়ার করলাম একটু।
কাজ চলছে।
এটা জল ফল পড়ে গেছিল, জল ফল উঠে গেছিল, এটা পুকুর নয়।
হুম।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আশ্রমটা ঘুরে আর লোটাস মন্দিরটা পুরোটাই তোমাদের ঘুরিয়ে দেখালাম। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের ব্লগটা তাহলে আমি এখানেই শেষ করলাম। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে।